আসসালামু আলাইকুম। স্বাগতম X9 story বাংলার আরও একটা নতুন ভিডিওতে। সাথে আছি আমি ইরশাদ হোসেন, ভিডিও ডিরেক্টর এবং ডিওপি শান্ত রহমান। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রকৃতির বুকে এ যেন এক সোনালি স্বপ্ন। বাতাসে দুলছে ধানের শীষ, আর তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছে গ্রাম বাংলার কৃষকের কষ্ট আর গ্রামের প্রতিচ্ছবি। মৌসুম এলেই কৃষকরা মাঠে নেমে পড়েন। ভোরের আলো ফুটে ওঠার আগেই শুরু হয় কাজ। কাস্তে চালিয়ে কাটতে হয় একের পর এক ধানের শীষ। একটি মৌসুম মানেই বছরের পর বছর সঞ্চয়ের আশা। এখানে বয়স বা লিঙ্গ নয়, সবাই একসাথে এক উদ্দেশ্যে। ধান কাটা শুধু ফসল ঘরে তোলা নয়, এটি এক ধরনের উৎসব। কষ্টের মাঝে খুঁজে পাওয়া আনন্দ। ধান কাটার পর মাঠ ফাঁকা হয়ে যায়, কিন্তু থেকে যায় স্মৃতি। মাটির গন্ধ, পরিশ্রমের গল্প আর ভবিষ্যতের আশা। বাংলাদেশের প্রতিটি প্রান্তে বছরের নির্দিষ্ট একটা সময় আসে ধান কাটার মৌসুম। এই সময়টাতে গ্রামের আকাশে রোদটা একটু বেশি সোনালি। গ্রীষ্মের রোদ ঝলমলে আকাশের নিচে। মাঠ জুড়ে ছড়িয়ে আছে সোনালি ধানের ঢেউ। রোদের তাপে পুড়তে পুড়তে যেন ধানগুলো পাকতে পাকতে হয়ে উঠেছে সোনালি রত্ন। এই সময়টা গ্রামের মানুষের কাছে কষ্ট আর আশার একসাথে মিশে থাকা সময়। ভোর হতে না হতেই কুয়ো থেকে পানি তুলে রওনা দেন কৃষকরা। মাথায় গামছা বাঁধা, হাতে কাস্তে, পায়ের নিচে শুকনো খড়ের খসখসে শব্দ আর চারপাশে ঝিঝি পোকাদের একটানা ডাক। ধান কাটার সময়টা শুধুই কাজের নয়, এটা যেন এক উৎসবও। সূর্যের তাপে ঘাম ঝরে, কিন্তু তাতেই ঝলঝল করে পরিশ্রমের গৌরব। গ্রীষ্মকাল বলে কথা, মাথার উপর সূর্য দাঁড়িয়ে থাকে নখদর্পণে। মাঝে মাঝে কারো মা কিংবা বউ মাঠে এসে দিয়ে যায় ঠান্ডা জল বা গরম ভাতের ভাপ ফুটা মাত্র। সবাই একপাশে বসে খায়, হাসে, গল্প করে আর ফের মাঠে নেমে পড়ে। মাঠে কাজ করতে করতে কেউ হয়তো গান ধরেছে, পুরনো কোনো বাউল সুর। গানের মাঝে মিশে যায় কাস্তের ছন্দ। শোনা যায় পাখিদের ডানা ঝাপটার শব্দ, দূর থেকে কারো হাসির আওয়াজ। যখন বিকেল গড়াতে শুরু করে, তখন ধানের গাদা এক একটা হয়ে ওঠে স্বপ্নের পাহাড়। কৃষকের চোখে আনন্দ, কারণ এই ফসলেই চলবে ঘরের খরচ, ছেলেমেয়ের পড়ালেখা আর হয়তো সামনের ঈদের জামা কাপড়। মুছে ধানের বোঝা কাঁধে করে কৃষক হাঁটেন বাড়ির পথে। পেছনে রয়ে যায় দিনের ঘাম, কিন্তু মনে থাকে গ্রীষ্মের সোনালি হাসি। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।